অনেকে বলে মাজারে যারা সিজদা করে এটা কেমন বলি হয়? মিয়া, তুমি একটু ভালো করে চিন্তা করো, তোমার জ্ঞান মহিষের মগজ তোমার মাথায়, মহিষের মাথা অনেক বড় কিন্তু মগজ কম, জানেন এটা? তোমার মাথায় মগজ কম, আমি তোমাকে বকা দিচ্ছি না, তোমার মগজটাকে তুমি প্রসারিত করো, তুমি একটু অবাক দৃষ্টিতে তাকাও। কেউ উনি মারা গেছেন, উনি কবরের ভিতর, তাবুকের ভিতর, উনি কাউকে কখনো বলেননি আমাকে সিজদা করো, আমাকে সিজদা করো বা আমার কাছে মাথা নত করো। তুমি অপরাধী, তুমি সরকারের জজ সাহেবের সামনে গিয়ে নিজেকে ছোট করে দাঁড় করাও, আর তোমার ভিতরের যে অপরাধ, রব্বানা জলামনা আনফুসানা, এইটা তো তুমি ছাড়া কেউ জানে না। তুমি কয়বার মদ খেয়েছো তুমি জানো, তুমি কয়বার চুরি করেছো, জানা করেছো, ডাকাতি করেছো, কত টাকার সুদ তুমি খেয়েছো, পৃথিবীর জমিনে কেউ জানে না, তুমি জানো। বিদায় তুমি কার কাছে গিয়ে শান্তি পাবে? যখন কারো কাছে শান্তি পাও না, তখন তোমার ধারণা হয় এ আল্লাহওয়ালাদের কাছে মাথা নত করলে হয়তো আল্লাহ দয়া করবে। তাই সাহাবি থেকে শুরু করে সবাই নবীর দরবারে মাথা নত। তুমি বুঝো না, তুমি বোকা। তুমি নামাজের মধ্যে তো মানুষের পায়ে মাথা নত করো। তুমি যদি দুই নম্বর কাতারে দাঁড়াও, সুধী সমাজ মেহরবানি করে আমার যুক্তিটা একটু আপনারা ভুল হলে শিখিয়ে দেবেন। কথায় কথায় বলে যে মাজার পূজারি কি।